এখানে হিন্দু, মুসলিম, শিখ, সাই কিচ্ছু না, এটা ফ্যাক্ট হয়ে যাচ্ছে পলিটিক্স। মানে নিজেরা ক্ষমতায় আছি, নিজেরা যা কিছু করবো সেটাই পাবলিককে মেনে নিতে হবে, না মানবে মরবে।
বাবাকে আমি রাস্তায় পড়েছিল যখন ধরে বাবাকে সোজা করলাম, বললাম বাবা কী হলো, ওঠো না, কিছু হয়নি। বলছি যে আমার পা ফা আর কাজ করছে না, মানে পা এ হয়ে গেছে, অবশ হয়ে গেছে, পা দাঁড় করাতে পারছি না। দীপঙ্কর বলে এইটুখানি লাস্ট কথা বলেছে।
আমার তো সারা জীবনের মতো আমার মানুষটা চলে গেল।
শনিবার সকাল, হাওড়ার লিলুয়া। ঊনসত্তর বছরের মদন ঘোষ ওই লাইনে দাঁড়িয়েছিলেন, SIR শুনানির লাইন। সিসিটিভিতে দেখা যায় কোনো চিৎকার নেই, কোনো নাটক নেই। হঠাৎ শরীরটা ছেড়ে দেয়, মাটিতে লুটিয়ে পড়েন তিনি। পরে হাসপাতালে একটা শব্দ লেখা হয় কাগজে, সেরিব্রাল অ্যাটাক। কিন্তু এই মৃত্যু কি সত্যি হঠাৎ? পরিবার জানে এই শরীরটা অনেকদিন ধরেই ভেঙে পড়েছিল ভয়েতে, SIR নোটিশ আসার পর থেকে। একটাই কাগজ ছিল না তার কাছে, বার্থ সার্টিফিকেট, জন্ম সনদ। বাকি সব ছিল, Aadhaar card, PAN card, voter card, ration card, pension card, এমনকি হাওড়া পুরসভার দেওয়া নিজের মায়ের মৃত্যু সনদও ছিল তার কাছে। সব জমা দিয়েছিলেন বিএলওকে এনিউমারেশন ফর্মের সাথে। তবুও আবার ডাকা হলো তাকে। কেন? কোনো উত্তর নেই। জন্ম হাওড়াতেই, এই দেশেই। তবুও তার মাথার ভিতর ঘুরছিল একটাই প্রশ্ন, আমাকে কি বাংলাদেশ পাঠিয়ে দেবে? পরিবার বোঝানোর চেষ্টা করেছিল, কিন্তু ডাকা হয়েছে এই অপমানটাই তিনি নিজের শরীরেই বহন করে নিয়েছিলেন। আমরা পৌঁছাই তার ছোট্ট ভাড়া বাড়িতে, লিলুয়ার হাওড়ায়।
দীপঙ্কর
ঘরের ভিতরে শোকের নিয়ম চলছে।
ঠিক আছে,
ক্যামেরা থামে মদন ঘোষের স্ত্রীর মুখে। তিন দশকের সংসার তার, আজ কপাল ফাঁকা, না সিঁদুর না লাল রং।
আপনাদের এখন বিছানায় তো বসতে নেই নাকি?
শূন্য কপালটার মতোই হঠাৎ ফাঁকা হয়ে গেছে তার জীবন। তিনি শুধু একবার জিজ্ঞেস করলেন, আমার দোষটা কি?
আগে কোথায় থাকতেন?
এই পাশের বাড়িতে ছিলাম তেইশ চব্বিশ বছর ছিলাম ওই বাড়িতে, ওই বাড়ি থেকে এই বাড়িতে দু বছর এসেছি।
এই বাড়িতে এসেছেন দু বছর, ঘুষুরিতে?
হুম। ঘুষুরিতে প্রথম আমার বিয়ে হয়েছিল, তারপর ওইখান থেকে এই পাশের বাড়িতে ছিলাম তেইশ চব্বিশ বছর ছিলাম।
আচ্ছা আচ্ছা,
ওখান থেকে ওরা বলেছিল ঘর ভাঙে তুলে দিয়েছিল, এই বাড়িতে দু বছর এসেছি।
হ্যাঁ, এই বাড়িতে দু বছর এসেছেন।
হুম।
মদনবাবু কি করতেন মা?
ওই এমনি কারখানায় কাজ করতো, লোহা কার লোহা কারখানা।
কোন কারখানায়? আচ্ছা, আর আপনাদের আধার কার্ডে কোন অ্যাড্রেস রয়েছে?
এইখানেরই হয়েছে, এই বাড়িরই হয়েছে।
এই এই বাড়িরই, মানে এখানে আসার পর এখানে?
হ্যাঁ,
আচ্ছা, কি হয়েছিল সেদিনকে আপনাদেরকে ডেকে, মানে মদনবাবুকে ডাকা হয়েছিল?
কিছু ভালোই ছিল। ওই যে এই যে এখন সব হিয়ারিং বেরিয়েছে না, হিয়ারিংয়ে ডেকেছিল কোনা এতে বিডিও অফিসে।
হুম। আচ্ছা, কেন ডেকেছিল?
ওই হিয়ারিং করবে বলে কী সব বলছে, নামের ইয়ে আছে, ওই হয়েছে, বাবার নাম চাই, মায়ের নাম চাই।
কিসের জন্য? বাবার নাম চাই?
হ্যাঁ, ওই সব মানে সবই ছিল ওর, তার সত্ত্বেও হিয়ারিংয়ে ডেকেছে। ডাকতে ওইখানে গিয়েছিলো আমার দুই ছেলে আর আমার স্বামী।
হুম হুম।
গিয়ে লাইনে দাঁড়িয়েছিল, লাইনে দাঁড়িয়ে থাকতে থাকতে মাথা ঘুরে পড়ে গেছে।
আচ্ছা, তো শুধু আপনার স্বামীকেই ডেকেছিল না আপনাদের পরিবারে?
না, আমার দুই ছেলেকে ডেকেছিল, আমাকে ডাকে না, আমারটা হয়েছিল বলে।
আপনারটা হয়েছে?
হ্যাঁ, আমি বাপের বাড়ির ডকুমেন্টস সব দিয়েছিলাম, হয়েছিল।
হ্যাঁ।
আর আমার দুই ছেলেকে ডেকেছিল আর আমার স্বামীকে ডেকেছিল। ওরা ওরা দু বাপ বেটা গেল।
টেনশনে ছিল বলো বাবাটা ছিল টেনশনে,
টেনশনে ছিল এক মাস ধরে, যেই থেকে কাগজটা দিয়েছিল সেই থেকে টেনশনই ছিল যে কি
সেদিন থেকেই তো ছিল চিন্তা কি হবে।
তো কবে কাগজটাতে আসলো কবে?
হবে, কোথায় পাঠিয়ে দেবে। কাগজটা এসছে এক মাস হয়ে গেছে,
না না, ওইটা ওটা তো দিয়েছিল, তারপরে এই এক সপ্তাহ হয়েছিল।
এক মাস ধরেই বাবা খুব চিন্তাই ছিল,
এক মাস ধরেই।
আসুন আপনি আসুন, দাঁড়ান ওনাকে আসতে দাও।
এক সপ্তাহ ধরেই বাবা চিন্তাই ছিল,
ওটা আমার ছেলে,
ইনি?
আমার বৌমা।
আচ্ছা, নমস্কার দিদি। নমস্কার।
হ্যাঁ, আমাকে তো
আপনার আপনার সঙ্গে কথা হয়েছিল?
চিন্তাই ছিল বাবা, খুবই চিন্তাই ছিল।
হ্যাঁ হ্যাঁ
আসুন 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 আসুন, বসুন।
পা দিয়ে এলাম।
এটা আমার বড় ছেলে, এটা ছোট ছেলে।
আচ্ছা, তো আপনাদেরকে সবাইকে, আপনাদের দুজনকে আর বাবাকে ডেকেছে,
আমার তিনজন, দুই ভাই আর বাবা হিয়ারিংয়ে ডেট করেছিল।
তো কবে ডাকলো এটা?
ওটা ন তারিখে ডেকেছিল।
ন তারিখে।
হ্যাঁ, এর আগে প্রথম কাগজ জমা দিয়েছিলাম প্রায় এক মাস আগে, এক মাস আগে দিয়েছিলাম তো, যে এক মাস না হলেও হবে ওরকম পনেরো কুড়ি পঁচিশ দিন আগে দিয়েছিলাম জমা।
হুম হুম। তো ওনাদের আসল জিজ্ঞাসাটা কি ছিল, আপত্তি কি ছিল?
দু হাজার দুইয়ের ভোটার আছে কি না,
জানি না, বলছে সব সব দু হাজার দুইয়ের
দু হাজার দুইয়ের ভোট
দু হাজার দুইয়ের
লিস্টে নাম নেই।
নামটা আছে,
লিস্টে আছে কি না এটা জানার জন্য, ইনকোয়ারি করার জন্য।
না না, ওটা বলেনি, আমাকে বললো যে তোমাদের সব অরিজিনাল ডকুমেন্টস যা যা আছে। আমি বললাম যে আমাদের তো আছে, বাবার নেই। বাবার দু উনিশশো বললো বাবার লাগবে। আমি বললাম বাবার তো সেরকম কিছু নেই।
বাবার কি নেই? কোন অরিজিনালটা নেই? সব তো অরিজিনাল আছে।
মানে তারপরে এটা আমি দেখিয়েছিলাম, বললো ঠিক আছে নিয়ে যাবে।
হ্যাঁ
আমি বললাম সবথেকে বড় কথা আমাদের তো দু ভাইয়ের দাদুর যে মানে লিস্ট বেরোয় না একটা, যেটা দাদুর নাম ছিল, ওগুলো জমা দেওয়া হয়েছিল সব, তারপরে হিয়ারিং এসেছিলো, জানি না কেন কী জন্য
হ্যাঁ। আচ্ছা, কিন্তু আপনাকে এই জিনিসগুলো কে বললো? বিএলও?
বিয়ে হলো।
তো বিএলও কে আপনি আপনার বাবার এই আধার কার্ড, এই প্যান কার্ড এগুলো সব
সব দেখিয়েছে,
সব সব সব
দেখিয়েছেন,
সব দেখেছে,
সব
সব ডকুমেন্টস
সব দেখেছে।
তার তারপর কি চাইলো?
জমা দেওয়ার পরে এই নোটিশ এসেছে।
বলে বাবার ডকুমেন্ট নিয়ে আসুন।
এ এইটা নিয়ে বললো সব অরিজিনাল জেরক্স যা যা আছে সব ডকুমেন্টস নিয়ে যাবে। আমি বললাম এখানে হবে না? বললো না, এখানে যদি হয় এখানে দেখে নেবো, মানে
ভিডিওতে যেতে বলেছিল,
হুম হুম।
আমাদের মিলনীতে প্রথম স্কুলে তো বললো এখানে হলে হবে, আর না হলে তোমাদের ফোন করবো, আর না হলে ন তারিখে ওখানে যেতে হবে। তো ন তারিখে ডেট ছিল, আমার ন তারিখে নিয়ে গেছিলাম স্যার।
আচ্ছা, কারণ স্বরূপ কিচ্ছু জানায়নি যে কেন?
না না না,
না, কেন যে হবে সেটা কিছুই বলেনি।
বললো সব অরিজিনাল আর জেরক্স নিয়ে যাবে।
কোনোভাবে কি আপনার বাবার বার্থ সার্টিফিকেটও চেয়েছিল?
না,
না বাবা বার্থ সার্টিফিকেট বললো যা যা আছে বাবার ওগুলো সব নিয়ে যাবে। মানে চেয়েছিল যে এলআইসি কিছু আছে, এলআইসি কোনো কাগজপত্র আছে কি, বা ওই যে বাড়িতে নিজস্ব কোনো মানে যে নিজে বাস্তবিক জমি, এই এইসব কোনো না, এইসব আমরা ভাড়া বাড়িতে থাকি, এইসব কিছু নেই, বাবার এই এই আছে। বলে ঠিক আছে নিয়ে যাবে। তারপরেও বলেছিলাম বিএলওকে সেদিনকে যে ঠাকুমাদের ডেথ সার্টিফিকেট আছে, বলে ঠিক আছে ওটা নিয়ে যাবে।
ঠাকুমার ডেথ সার্টিফিকেট আছে।
হুম
ন তারিখে আপনাদেরকে ডেকেছিল, আপনারা গেছিলেন ন তারিখে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বাবার কি এগুলো নিয়ে চিন্তা ছিল?
টেনশনে তো
বাবা তো চিন্তা যেদিন
চিন্তাই তো ছিল,
ছিল,
থেকে ছিল, মানে যেদিন থেকে এসছিল যে এরকম নাম তুলতে হবে তুলতে, সেদিন থেকেই চিন্তা ছিল যে কী হবে না।
টেনশনে যে কি হবে,
তারপরে এই নোটিশগুলো দেওয়ার পরে আর এই যে কী হবে, আমার
কিসের চিন্তা?
যে বাংলাদেশে
কোনো
সব বলছে
পাঠিয়ে দেবে,
আমার কোনো
বাংলাদেশ
ডকুমেন্টস পাচ্ছে না নাকি
ডকুমেন্টস নেই। আমি আমি তাও বাবাকে বললাম যে তোমার তো সব কিছু আছে, আমাদের যে বার্থ সার্টিফিকেট আছে, স্কুল সার্টিফিকেট আছে, ঠাকুমার তোমার পুরোনো ভোটের আইডেন্টি কার্ড আছে, তোমার। বলছে না ওইগুলো তো হবে না বলেছে, ওগুলো সব চাইছে, আর কি দেবো, আমার তো নিজে বাড়ি এ চাইছে, আমি তো নিজের বাড়ি, আমি তো ভাড়া বাড়িতে থাকি,
কি চাইছে ওরা, কি চাইছে,
হুম,
এই নিয়ে চিন্তা।
এইগুলো নিয়ে চিন্তাই ছিল বাবা।
তারপরে আবার যখন এক তো ওটা তারপরে জমা দেওয়া হলো ওই হিয়ারিং, মানে প্রথম যেটা করেছিল, তারপরে এই কাগজটা আসতে আবার যখন হিয়ারিংয়ে ডাকলো ন
আসার পরে আবার ওই জন্য
তখনও টেনশনটা বেশি ছিল যে হিয়ারিংয়ে ডাকছে কেন,
তারিখে, তখন আরও চিন্তা বেড়ে গেল যে সব কিছু জমা দেওয়া। আবার এটাও বললো যে সব কিছু জমা দিলাম, তোর মায়েরটা হয়ে গেল, আমাদের চারজনের তোর মায়েরটা হয়ে গেল, আমাদেরগুলো হলো না। আর তারপরে আবার সেদিনকে বিএলও গেছিলাম, ওনাকে জিজ্ঞেস করতে কী কী লাগবে না, আমাদের তো বললো তোমাদের আছে সব হয়ে যাবে, কিন্তু তোমার বাবার এই লাগবে। তখন বাবা আরও চিন্তা বেড়ে গেল যে বলছে আমার তো কিছু নেই, আমার তো সবই জমা দিয়েছি, যা ছিল সেগুলো জমা দিয়েছি, তারপর আবার কি চাইছে, আমার আর কি আছে, আমার তো কিছু নেই, তাহলে কি হবে না হবে, মানে এই চিন্তাটা আরো
সবই আছে তাহলে ডাকছে কেন, কি নিয়ে যে ডাকছে আমাকে, কি চাইছে যে আমাকে ডাকলো হিয়ারিং, কি আমাকে কি বাংলাদেশ পাঠিয়ে দেবে, আমি কি এখানে থাকতে
কি বলেছে?
বেশি মাথায় ঢুকিয়ে নিয়েছিল
বাংলাদেশে পাঠিয়ে দেবে? সবাই বলছিল না, না কিছু মিলে বাংলাদেশ পাঠিয়ে দেবে কাকা তোমাকে, সবাই আর কি মারতাম আমরা সবাই বলতাম।
হ্যাঁ,
তো ওটা নিয়ে বাবা আরো চিন্তায় ছিল যে সবই তো আছে, তাহলে কি নেই যে আমাকে ডাকছে, তাহলে আমাকে কি এখানে থাকতে দেবে না, আমাকে কি পাঠিয়ে দেবে অন্য জায়গায়, এই চিন্তা আতঙ্কই ছিল।
যে কি হবে কাগজপত্র।
কিন্তু আপনাকে যে একটা নোটিশ ধরালো বা আপনাকে বললো কাগজ নিয়ে আসতে, আপনি ফর্ম যখন জমা দিয়েছিলেন তখনও এই কাগজগুলো দিয়েছিলেন, তাহলে
হ্যাঁ হ্যাঁ, সব জেরক্স করে দিয়েই তো
সবই ভালো ভালো ডকুমেন্টস যা যা আছে সব নিয়ে আপনার তোমরা আসবে, মিলনিতে হলে ডাকবো, না হলে তোমরা ভিডিওতে যাবে। তো এরা সেভাবেই করেছে।
ওটা ওই কাগজগুলো জমা দেওয়ার পরে এই ফর্মটা আমাকে আমাকে একদিন ফোন করলো, আমি তখন কাজ করছি, যেরকম মদন ঘোষ, সুশান্ত ঘোষ, দীপঙ্কর, না হ্যাঁ মদন ঘোষ আমার বাবা, দীপঙ্কর ঘোষ আমার ভাই। তো আমি ওদের আর ফোন করি না, আমি ফোন করেছি, আমি সঙ্গে সঙ্গে কাজ থেকে চলে এসেছি, কাজের জামা প্যান্ট পরেই এসেছি, মানে হাত পাও ধুইনি, কাজের অবস্থায় এসেছি, কোম্পানিকে বলেও আছে আমি ওখান থেকে বেরিয়ে এসেছি, আবার কী হলো, এসে এই গেলাম, আমি বললাম স্যার এরকম ফোন করেছিলেন? বললো হ্যাঁ, এই নোটিশগুলো দিল। উনি কি কিছু ফ্লাই বাকি ছিল করলো, আমার সঙ্গে মানে আমাকে নিয়ে কাগজগুলো নিয়ে ফটো তুললো। আমি বললাম আমারটা তো দিলেন, তাহলে ভাইয়েরটা বাবারটা? বললো হ্যাঁ ওগুলো। আমি বললাম ওরা না আসলে? বললো হ্যাঁ নিয়ে তোমার থাকলেও হবে। আমি বললাম মায়েরটা, মায়েরটা আবার দেখলো, বললো না তোমার মায়েরটা হয়ে গেছে, আমাদের এই তিনটে দিলো, বললো ন তারিখে যেতে হবে। আমি বললাম এখানে বলছে যদি এখানে হয়ে যায় তাহলে এখানে করে দেবো, নাহলে তোমাদের যেতে হবে
কোথায় যেতে হবে?
সেই কোনা ভিডিও।
আমাদের কোনো বিডিও অফিসে।
কোনা বিডিও অফিসে
তো তার মধ্যে আমাকে আর ফোনও করেনি, তো আমরা জানি ন তারিখে যেতে হবে।
সেই দিন বাবার পাশে ছিল ছোট ছেলে দীপঙ্কর ঘোষ। সেই দেখেছে বাবার শরীরটা ধীরে ধীরে ছেড়ে যেতে। কোনো শেষ কথা নেই, কোনো বিদায় নেই। এই নীরবতাই আজ দীপঙ্করের সবচেয়ে ভারী বোঝা। সেই ছিল শেষ মানুষটা যে বাবাকে জীবিত দেখেছিল।
বাবা লাইন দাঁড়িয়ে চিন্তা করছিল, আমাকে বলছিল। দাদা তখন ওখান থেকে ঠাকুমার ডেথ সার্টিফিকেট আর ফটো ভুলে গেছে, নিতে এসেছিলো।
নিতে এসেছিল,
বাবা দাঁড়িয়েছিল, তারপর বললো যে আমি একটু বসি। হ্যাঁ, আমি বললাম যে বসো না, ছাওয়া বলছে না একটু ছাওয়ায় চলো বসি। গিয়ে বসেছিলাম বাবার সাথে। বাবাকে বললাম, বাবা এসে উঠলো, উঠে লাইনে দাঁড়ালাম।
মানে চিন্তা চিন্তা বলেও নি যে শরীরটা খারাপ,
লাইনে দাঁড়িয়ে এবার আমাকে তো বলবে যে আমার শরীর খারাপ লাগছে বা মাথা ঘুরছে, আমাকে ধর।
চিন্তা হচ্ছে।
এবার আমার সাথে দাঁড়ালো, আমি বললাম বাবা চা খাবে?
এমনি সময় কিছু বলে, সেদিন কিছুই বলেনি।
বললো যে না চা খাবো না। চলো খেলে কিছু চিন্তা করো না, কোনো কিছু হবে না, দাদা তো গেছে আনতে, ওগুলো ঠিক হয়ে যাবে, আমাদের এত কিছু আছে, কোনো এ নেই, ভয় নেই।
লাইটটা জ্বালিয়ে দাও। আমি যাওয়ার সময়ও বললাম বাবাকে চিন্তা করো না সব হয়ে, ওখানে দাঁড়িয়ে বললাম তোমার ভোটের আইডেন্টি কার্ডটা এনেছো পুরোনো? বলছে হ্যাঁ ওগুলো এনেছি, তো ঠাকুমার বার্থ সার্টিফিকেটটা আনতে ভুলে গেছি।
ডেথ সার্টিফিকেটটা
আর ঠিক হ্যাঁ ডেথ সার্টিফিকেট সরি। তো আমি বললাম ঠিক আছে আমি তো যাচ্ছি না, তখন এইটা কথা হয়নি, আমাকে ফটোগুলোর কথা জিজ্ঞেস করলো, বললাম ফটো আনতে ভুলে গেছি। আমি ফটো নিতে যাই, তখন আবার একটা বন্ধু ফোন দিয়ে ফোন করেছে, বলছে যে এরকম ঠাকুমার ডেথ সার্টিফিকেটটা নিয়ে এসো। আমার মাকে ফোন করেও বলেছে যে বরকা যাচ্ছে, তুমি এগুলো বার করে রাখো। এসে আমি নিয়ে জেরক্স করে মানে হাফ রাস্তায় গেছি, ততক্ষণ খবর যে এরকম তাড়াতাড়ি আয়। আমাদের পাশে একজন দাদা থাকে, ও ও তো তখন বাবাকে নিয়ে ধরে বসেছে, টোটো যাচ্ছে, বলছে তাড়াতাড়ি আয়, এখন কোনো হসপিটালেই তো বাবার মাথা ব্যথা ফেটে গেছে এরকম।
বাবা পড়ে গেছে,
উনি জাস্ট পড়ে গিয়ে মাথা ফেটে গেল।
পরে গিয়ে
হ্যাঁ, আর সিসিটিভিতে মানে এবিপি আনন্দের যে নিউজে আমি দেখলাম পরের দিন সকালবেলা
এখানে পুরো ফেটে গেছিল,
ভিডিও অফিসে
বিডিও অফিসের যে সিসিটিভি ফুটেজ আছে, মানে একদম স্পষ্ট ওখান থেকে বোঝা যাচ্ছে যে মানে মানুষটা দাঁড়িয়ে দাঁড়িয়ে অটোমেটিক মানে এরকম সোজা একদম সরি মানে বোঝা যাচ্ছে যে মানুষটা পড়ে যাচ্ছে।
এরমই পড়ে গেছে। তুলে নিয়ে গেছে কোন হাসপাতালে নিয়ে গেল, ওখানে ইঞ্জেকশন দিল।
কথা বলতে পেরেছিল বাবার সাথে?
না না
লাস্ট
টোটোয় জাস্ট
ভাইয়ের
কে বলেছে?
ভাইকে কিছু বলেছে,
লাস্ট আমি যখন বাবাকে রাস্তায় পড়েছিল, যখন ধরে বাবাকে সোজা করলাম, বললাম বাবা কী হলো, ওঠো না, কিছু হয়নি। বলছি যে আমার পা ফা আর কাজ করছে না, মানে পা এ হয়ে গেছে, অবশ হয়ে গেছে, পা দাঁড় করাতে পারছি না। দীপঙ্কর বলে এইটুখানি লাস্ট কথা বলেছে।
একটু জল খেলো,
তারপর টোটো করে নিয়ে গেলাম কোনাতে, পাশের বাড়ি আমাদের একটা দাদা বৌদি ছিল, ওদেরকে বসিয়ে নিয়ে গেলাম। তখনও পর্যন্ত মানে হুয়া করছিল, হেঁচকি তুলছিল।
হিচকি তুলছিল, মানে হিচকি তুলছিল,
মানে ভুয়া না, মানে জাস্ট
কোনা হাসপাতালে নিয়ে এলে
হিচকি
হিচকি তুলছে।
ওরা দেখালাম, ডাক্তার দেখে নিয়েছে, তিনটে ইঞ্জেকশান দিল।
তুলছিল।
এবার তিনটে ইঞ্জেকশান দিলে হয়তো ওই ব্যথাটা মানে এমনি বাবা রক্ত দেখতে
অ্যাম্বুলেন্সে তুললো,
বাবা রক্ত সহ্য করতে
পারতো না, ওইটা দেখেছে। তারপর ওই তিনটে ইঞ্জেকশান দিয়েছে, হয়তো সহ্য করতে পারিনি।
ওরা নিতে পারেনি।
ওখান থেকে অ্যাম্বুলেন্সে করে হাওড়ায়
মুখ থেকে গ্যাস বেরিয়ে গেছে,
এবার ডাক্তারকে জিজ্ঞেস করছি কি হচ্ছে না কিছু, ওরা হয়তো বুঝে গেছে, এই বুঝে কিছু বলেনি।
নিয়ে গেলে ওই চ্যাটার্জি পাড়া আমাদের কিউরোট ফিউরোট আস্তে আস্তে বাবা মানে আর কোনো তবু মানে একটা এরকম এরকম করছিল, কিন্তু তারপর ওখান থেকে আর পুরোই বন্ধ হয়ে গেছে, আর কিছু করেনি। হাওড়া হাসপাতালে নিয়ে যেতে বললো মারা গেছে,
মুখ থেকে একটু গ্যাজা গাজা উঠে
গ্যাস বেরিয়ে গেছিলো।
এটা গাড়িতে যখন নিয়ে যাচ্ছে
গ্যাস বেরিয়ে গেছিলো। গাড়িতে যখন একটা কোনা থেকে যখন তুলে তখনই
তোমাদের তোমাদের আগে কত লোক দাঁড়িয়ে ছিল লাইনে?
ছিল, অনেক লোক ছিল।
হুম, ছিল একশো জনের মতন তো ছিল।
ওখানে কোনো বসার জায়গা ছিল?
না না বসতে
না না, কোনো বয়স্কদের জন্য যে বসার ব্যবস্থা যে ওসব কিছু ছিল না।
হ্যান্ডিক্যাপ বলো, সিনিয়র সিটিজেন বলো, কোনো এরকম কোনো ব্যবস্থা।
তো রাস্তার ধারে বাবা দাঁড়িয়েছিল,
হ্যাঁ, রাস্তার ধারে আমরা দাঁড়িয়েছিলাম বাবাকে নিয়ে।
নির্বাচন কমিশনের সব থেকে বড় ভুল যে বয়স্কদেরকে বাড়িতে এসে যে হিয়ারিংটা
হ্যাঁ,
হুম বাড়িতে এসে
সেটা কেন ওনারা
এই যে সেই
ডাকাই উচিত
করেন?
জিনিসটা আজকে এই ঘটনাটা ঘটে যাওয়ার পর বাড়িতে এসে করলো,
কেন বিডিওতে ডাকা
বাড়িতে এসেছিল?
কালকে বাড়িতে এসে।
বাড়িতে কালকে এসে করে গেল, তাও মানে ডিউটি অফ
কে এসেছিল?
বিএলও বিএলও এসেছিলেন,
ডিউটিতে, যেটা রবিবার, সানডে সব ক্লোজ থাকে, ঠিক আছে। এই জিনিসটা আগে করলে মানুষটা তো যেত না।
এটা সম্পূর্ণ
কে এসেছিল কালকে?
বিএলও বিএলও
বিএলও।
বিএলও এসেছিল।
এসেছিল, ওই কাগজগুলো আমাদের দুই ভাই
এসে কি বললো?
তোমাদের আর যেতে হবে না, এখানে আমি করছি, এখানে করে দিচ্ছি।
তোমাদের যেতে হবে না, এখান থেকে করে নিও।
আমরা এটাই চাইছি আমাদের, আমরা আমাদের বাবাকে যেরকম হারিয়েছি এরকম আর কোনো সদস্য যেন বাড়িতে যেন কাউকে না হারায়, যে তাদেরকে বাড়িতে এটা করুক, যে এটা বাড়িতে এসে
মানে নির্বাচন কমিশনের তো দায়িত্বের মধ্যে পড়ে এটা।
আর এগুলো তো
করুক বা কিছু
এই
অবশ্যই, এটা তো
কাছাকাছি
যে আজকে
যখন নির্বাচন কমিশন বলছে সিনিয়র, আমি আমি আমাদের কথা
এতে করুক। আজকে আমার বাবাকে তো আমরা হারাতাম না, না গেলে।
আজকে যে আমার আমার ভালো স্বামীটা
ছেড়ে দিলাম, ইয়ং জেনারেশন
সুস্থ মানুষ,
গেল,
সুস্থ
এক এক
ভালো মানুষ গেল,
মানুষ
করে, এক এক করে প্লিজ।
সুস্থটা গেল, আমার অসুস্থ মানুষ মরা ফিরে এলো। এটা কি আমার কেউ ইয়ে করে দিতে পারে, ফেরত দিতে পারে? তাহলে এইগুলির জন্য কত লোক তো মরছে, তাহলে এইগুলো করার কোনো মানে আছে?
ভালো মানুষ কথা বললো, আমাদেরকে ডাকলো, খেলো, দিলো, গেল। যদি অসুস্থ হতো, অসুস্থ হলে ভাবতাম যে যাক
আমার কেউ
ওটা।
অসুস্থ ছিল,
দায়িত্বটা নিতে পারবে এখন?
হুম
তাহলে
মাথা ফাতাতে ছাদ চলে গেল।
আমার তো পুরো সংসারটা ভাসিয়ে দিয়ে চলে গেল।
এখন তো এই পরিবারের পাশে নির্বাচন কমিশন একটু এসে দাঁড়ানো উচিত।
এখন কে দাঁড়াবে আমার পাশে বলে? কেউ দাঁড়াবার মতো আছে? আমার কেউ নেই, একমাত্র আমার দুটো ছেলে ছাড়া আর কেউ আমার ভরসা নেই।
ওনাদের ভুলের জন্য মানুষ সাফার করছে।
বড় ছেলে ও তিনি দুজনেরই জন্ম সনদ আছে, তবুও তাদের ডাক এসেছে SIR hearing. এই ঘরটা আলাদা কিচ্ছু নয়, যে কোনো মধ্যবিত্ত বাঙালি হিন্দু পরিবারের মতোই বিশ্বাস ছড়িয়ে আছে দেওয়ালে দেওয়ালে, রন্ধ্রে রন্ধ্রে। ভক্তি লেগে আছে প্রতিটা কোণে, যেদিকেই তাকান ঠাকুরের ছবি, শোকেসের কাঁচ হোক বা ফাটা দেওয়াল। এই ঘরে মানুষের সদস্যর বেশি ঠাকুরের ছবি, তবুও প্রয়োজনের মুহূর্তে কোনো বিশ্বাস নথি হয়ে উঠল না। হিন্দু হওয়া, ভারতীয় হওয়া কিছুই যথেষ্ট হল না। SIR শুরু হওয়ার পর থেকে বাংলায় আজ পর্যন্ত আশি জনেরও বেশি মানুষের মৃত্যু হয়েছে, দাবি সরকারের। নীরব নির্বাচন কমিশন আর শোকাহত পরিবারগুলোর ভয়, ওরা কি অন্ধ হয়ে গেছে, নাকি এই মৃত্যুগুলো দেখার মতো চোখ আর অবশিষ্ট নেই? supreme court এ নির্বাচন কমিশন জোর গলায় বলেছিলেন যে তারা নাগরিকত্বের বাছাই না করলেও কিন্তু যেহেতু তাদের দায়িত্ব ভারতের নির্বাচনে শুধু ভারতীয়রাই যেন ভোট দেয়, তাই সেই গুরুদায়িত্ব পালন করতে গিয়ে তারা নাগরিকত্বের বাছাই করলেও করতে পারে। আর যখন নাগরিকত্ব বাছাইয়ের পর্যায়ে চলে আসে তখন হয়তো কেউই সুরক্ষিত নয়, এই পরিবার তো একদমই নয়। মদন ঘোষ হাসি খুশি একজন সিনিয়র সিটিজেন, চিন্তায় ছিলেন। পরিবারের দাবি, যবে থেকে SIR এর এক্সারসাইজ শুরু হয়েছে উনি একটু হলেও চিন্তায় ছিলেন এবং সবকিছুই শেষ হয়ে গেল যখন এই হিয়ারিং এর নোটিশ আসলো। কি কারণে নোটিশ পাঠানো হলো কেউ জানে না, কারণ যে কাগজগুলো দেখিয়ে এনিউমারেশন ফর্ম জমা দেওয়া হয়েছিল, বিএলওর বক্তব্য সেই কাগজগুলো নিয়েই তুমি আবার হিয়ারিং এ চলে যাও। তাহলে ডাকা হলো কেন তার উত্তর কারোর কাছে নেই। তার কাছে আধার কার্ড আছে, প্যান কার্ড আছে, ভোটার কার্ড আছে, এমনকি নিজের মায়ের ডেথ সার্টিফিকেটও আছে, অর্থাৎ মদন বাবুর মায়ের ডেথ সার্টিফিকেট আছে। যে ডেথ সার্টিফিকেটটা দেওয়া হয়েছে হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশনের তরফ থেকে। হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশন একজন ভারতীয় নাগরিককে মৃত্যুকালীন সময় একজন ভারতীয় হিসেবে গণ্য করেই কিন্তু এই ডেথ সার্টিফিকেট দিয়েছিলেন। তো যদি মরণকালে মা থাকেন ভারতীয় হয়ে, ছেলে তো নিশ্চয়ই জীবনকালে বাংলাদেশি হয়ে যাননি। তাই জীবনকালে জীবন্ত অবস্থায় যখন তার থেকে প্রমাণ চাওয়া হলো, আরো বেশি প্রমাণ, যে প্রমাণ করো তোমার নাগরিকত্ব, তখন পরিবারের দাবি যে উনি চিন্তায় ভুগছিলেন, হিয়ারিংয়ে গিয়ে কি করে প্রমাণ করবেন এই কাগজের বাইরে তার আরো কোনো অস্তিত্ব আছে, আর যদি তাকে বাংলাদেশে পাঠিয়ে দেয়। তাই বারংবার পরিবারের কাছে চিন্তা ব্যক্ত করেও নিরুপায় হয়ে ছোট ছেলেকে লাঠির মতো সাহারা করে নিয়ে গেছিলেন লাইনে দাঁড়াতে। হ্যাঁ, লাইনে দাঁড়িয়ে থাকতে থাকতে উনি কোল্যাপস করে মারা যান, মাথায় চোট লাগে। আর আজকে পরিবারের দাবি যে যেই লাইনে দাঁড়িয়ে মানুষ নির্বাচন নির্বাচনের এই গণতন্ত্রের উৎসবে পার্টিসিপেট করে, এরকমই একটি লাইনে যখন তাদের ঘরের সদস্য মারা গেছে, কি করে তারা আবার সেই স্মৃতিকে বহন করে একটা ভোটের লাইনে দাঁড়িয়ে আবার করে ভোট দেবে নতুন এক ইলেকশনে? ভোটের জন্যই মদনবাবুর নাকি মৃত্যু হয়েছে দাবি পরিবারের। কম্পেনসেশন তো দূরের কথা, সহানুভূতি দেখানোর জন্য ইলেকশন কমিশন আগিয়ে আসেনি, একটা ফোন পর্যন্ত করেনি। যারা বারংবার বলেছিলেন হাম চট্টান হ্যায়, আমরা পাহাড়ের মতো শক্তপোক্ত, আজকে যখন সে পাহাড়ের তলায় চাপা পড়ে একটা মানুষ মারা গেলেন পরিবারের দাবি, তখন সেই পরিবারের পাশে এসে দাঁড়ায়নি নির্বাচন কমিশন। বারংবার বলা হয়েছিল যে এই SIR এর পদ্ধতির মাধ্যমে বাংলাদেশিদেরকে বাদ দেওয়া হবে, ভুয়ো ভোটারদেরকে বাদ দেওয়া হবে, বাংলাদেশি মুসলমানদেরকে বাদ দেওয়া হবে। এই ঘরের ওই কোনায় একটা ছোট্ট মন্দির আছে, যেখানে রয়েছে অনেক ভগবানের ছবি, বড় মার ছবিও আছে, এবং প্রত্যেকটি ছবি একটাই জিনিস স্পষ্ট করে, উনি জীবনকালেও ছিলেন হিন্দু, মরণকালেও ছিলেন হিন্দু। আর এই বাড়ি থেকে একজনের হিন্দুর মৃতদেহ শ্মশানকালে গেছে এবং হিন্দু রীতিতেই পোড়ানো হয়েছে তাকে। হিন্দু রীতি পালন করে এখন ধরা গলায় ছেলে। আর নতুন করে কি প্রমাণ হতে পারে যে আজকে এক হিন্দু পরিবার কাঁদছে আর এক হিন্দু পরিবার শোকাহত। পরিবার বলছে এটা হিন্দু মুসলিমের ম্যাটার কোনোদিনই ছিল না, এটা পুরোটাই রাজনীতি, এমন এক রাজনীতি যেখানে রাজনৈতিক দল চেষ্টা করছে সিলেক্ট করার কারা তার ভোটার হতে পারে। মদন ঘোষ তো আর নেই, তিনি এই পৃথিবীর আর ভোটার নন। উপরে পরলোকে কোনো ইলেকশন আছে কিনা কেউ জানে না, কিন্তু এই সকল কাগজের মধ্যে একটা কাগজ নতুন যেটা জুড়লো, তার ডেথ সার্টিফিকেট। প্রশ্ন ইলেকশন কমিশনের কাছে, এই ডেথ সার্টিফিকেট কি প্রমাণ গুড এনাফ যে তিনি মরণকালে ছিলেন একজন ভারতীয়? ক্যামেরায় রনি সাঁতরাকে সঙ্গে নিয়ে হাওড়া থেকে Tamal Saha, newsthetruth, N T T বাংলার জন্য।